বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি যাব, আমরা যাব, আমরা সবাই যাব। ধানমন্ডি বত্রিশের ওই পোড়া বাড়িতে গিয়েই আমরা শ্রদ্ধা জানাবো। কেউ যদি নাও যায় আমি একা যাব।
বঙ্গবন্ধুর বাড়িতে অবস্থান করায় বেধড়ক পিটানো হয়েছে অভিনেত্রী রোকেয়া প্রাচীকে। আজ সকাল থেকেই ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অবস্থান নিয়েছিলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রোকেয়া প্রাচী। তবে কোটা সংস্কারের জের ধরে বাড়িটি সরকার পতনের দিন আগুনে পুড়িয়ে দেওয়া হয়। পোড়া বাড়ির একটা অংশে শান্তিপূর্ণভাবে অবস্থান নেয়ার কথা সকালে জানান এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানিয়ে তিনি লিখেছেন, আছি ধানমন্ডি বত্রিশে। হোক সকল হত্যার সকল নৈরাজ্যের বিচার, বিচার হোক বাঙালির ইতিহাস হত্যার। আছি, আমরাও বিচার চাই, শান্তিপূর্ণ প্রতিবাদে স্মরণ করব স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর ইতিহাস। আছি পড়ে যাও বত্রিশে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আগামীকাল পনেরো আগস্ট জাতির জনকের মৃত্যু দিবস উপলক্ষে তিনি সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলনের আয়োজন করেন বলে জানা গেছে। তবে জানা যায়, আজ সন্ধ্যায় তিনি সহ উপস্থিত সবার উপরে হামলা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রোকেয়া প্রাচী নিজেই। তিনি বলেন, সন্ধ্যা সোয়া সাতটার দিকে আমাদের উপর অতর্কিত হামলা হয়। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম, হঠাৎ আমাদের ঘিরে ধরে বেধড়কভাবে পিটানো হয়েছে। তাকে টার্গেট করে পিটানো হয়েছে এমন অভিযোগ করে কান্না জড়িত কণ্ঠে রোকেয়া প্রাচী বলেন, যারা পিটিয়েছে তারা আমাকে টার্গেট করেই এসেছে। প্রত্যেককে আমার শিক্ষিত বলে মনে হয়েছে। তারা খুব শুদ্ধ ভাষায় কথা বলেছে। তাদের কথাবার্তা শুনে বুঝেছি তারা দুষ্কৃতিকারী নন। এর আগে রবিবার রাতে পনেরো আগস্ট শান্তিপূর্ণভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। একই সঙ্গে বঙ্গবন্ধু স্বাধীনতার চেতনা ও বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া চেয়েছিলেন তিনি। শেখ হাসিনাও একটি বিবৃতিতে দেশবাসীর প্রতি এমন আহ্বান জানিয়েছিলেন।